বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর আক্রমণের প্রতিবাদে বনগাঁ ল'ইয়ারস অ্যাসোসিয়েশন এবং ল-ক্লার্ক অ্যাসোসিয়েশনের উদ্যোগে পেট্রাপোলে চলল অভিযান। বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর আক্রমণের প্রতিবাদে মঙ্গলবার বনগাঁ ল'ইয়ারস অ্যাসোসিয়েশন এবং ল-ক্লার্ক অ্যাসোসিয়েশনের উদ্যোগে পেট্রাপোল সীমান্তে প্রতিবাদ জানানোর উদ্যোগ নেওয়া হয়। পূর্ব ঘোষণা মতো জয়ন্তীপুর বাজার থেকে এই প্রতিবাদ মিছিল শুরু হয়। এই মিছিলে উপস্থিত ছিলেন কয়েকশো আইনজীবী এবং ল ক্লার্ক কর্মীরা। তাদের দাবি, বাংলাদেশে সংখ্যালঘুদের ওপর অত্যাচার বন্ধ করতে হবে। তারা চাইছেন দুই দেশের সম্পর্ক আগের মতো থাকুক। এই বিষয়ে বনগাঁ ল'ইয়ারস অ্যাসোসিয়েশনের সম্পাদক সমীর দাস বলেন,
আপনারা আজকে মিছিল করছেন কি কারণে?
আমরা এটা শান্তি মিছিল করছি। বনগাঁ আদালতের আইনজীবী এবং ল ক্লার্ক যারা আছেন সবাই আমরা এসছি। আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে এই বার্তাটা দেব যে শান্তিপূর্ণভাবে যাতে দুদেশের মানুষ বসবাস করতে পারে। আমরা হিন্দু বুঝি না, মুসলমান বুঝি না, হিন্দু মুসলমান মিলিতভাবে ভারতবর্ষে যেরকম বসবাস করে, আমরাও চাই বাংলাদেশে হিন্দু মুসলমান এবং সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ নিরাপদে থাকুক। এবং আমরা high commissioner, deputy high commissioner Kolkata এবং হাই কমিশনার অফ বাংলাদেশ যেটা দিল্লিতে অবস্থিত, নয়াদিল্লি, তার কাছে বার্তা দেব, মোহাম্মদ ইউনূসের কাছে আমাদের এই বার্তাটা পৌঁছে দেওয়ার জন্য। আমরা পেট্রাপোলের ওসির কাছেও আমরা এটা দেব, দিয়ে তারাও যাতে একটা ফ্যাক্স করে এটা জানায় যে এই ঘটনাটা। আমরা শান্তির বাতাবরণ চাই।
আচ্ছা, কোথা থেকে মিছিল শুরু করলেন?
বাংলাদেশে
আমরা জয়ন্তীপুর বাজার থেকে পেট্রাপোল পর্যন্ত এই মিছিলটা করলাম। আমরা সেইভাবে আমরা চাই শান্তির বার্তা পৌঁছে দিতে। এটা কোনো রাজনৈতিক ব্যাপার নয়, হানাহানির ব্যাপার নয়, হিন্দু মুসলমানের কোনো ব্যাপার নয়। অনেকে এটা রাজনীতিকরণ করার চেষ্টা করছে, আমরা রাজনীতির মধ্যে নেই। আমরা চাই দুদেশের মানুষ শান্তিতে বসবাস করুক।
বাংলাদেশ
বাংলাদেশের মধ্যে যে
বাংলাদেশে ভারতের পতাকাকে অবমাননা করা হচ্ছে, পাশাপাশি উস্কানিমূলক কথা বলা হচ্ছে।
হ্যাঁ, আমরা উস্কানিমূলক যে কথাবার্তা বলছি, আমরা চাই যে এই উস্কানিমূলক কথাবার্তা বন্ধ হোক এবং সেই জন্যে আমরা প্রধান উপদেষ্টা যেটা অস্থায়ী সরকারের, তার কাছে আজকে বার্তাটা দেব। বার্তা দিয়ে আমরা বলবো যে ভারতবর্ষে কিন্তু শান্তিতে যেভাবে বসবাস করে মানুষ, সমস্ত স্তরের মানুষ, সমস্ত ধর্মের মানুষ, সেইভাবে বাংলাদেশেও যাতে সর্বস্তরের মানুষ শান্তিতে বসবাস করে, সংখ্যালঘু মানুষ থেকে শুরু করে সবাই, সেই বার্তাটা দেওয়ার জন্যে আমরা আজকে বর্ডারে এসেছি এবং জিরো পয়েন্ট পর্যন্ত আমরা পৌঁছাবো আমাদের মিছিল নিয়ে।
বাংলাদেশের মধ্যে
চিন্ময় কৃষ্ণ ঠাকুরের চিন্ময় কৃষ্ণ ঠাকুরের হয়ে যে সমস্ত সংখ্যালঘু, সেদেশের সংখ্যালঘু আইনজীবীরা দাঁড়িয়েছিলেন, তাদের ওপরে মানে রীতিমতো অত্যাচার করা হয়েছে, মিথ্যা মামলা দেওয়া হয়েছে, তাদের বাড়ি ভাঙচুর করা হয়েছে।
এটা এটা খুবই নিন্দনীয় ঘটনা। আমাদের তাজ হোটেল, যেটা পাকিস্তানের উগ্রপন্থী কাসব যে অত্যাচার করেছিল, বহু লোক মেরে দিয়েছিল বিস্ফোরণ ঘটিয়ে, সেই কাসবকেও কিন্তু ভারতবর্ষের মানুষ সেখানে কিন্তু দিয়েছে যে সেখানে আমাদের আইনজীবী নিয়োগ করেছেন, তার যাতে সেলফ ডিফেন্সটা সে করতে পারে। সেইভাবে আমরাও চাই আইনে যাহার হবে, যদি তিনি অপরাধ করে থাকেন আইনে সাজা পাবে, কিন্তু আইনজীবী না দেওয়াটা এটা সম্পূর্ণ একটা একটা মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে বলে আমরা মনে করি।
এবং আইন আইন হাতে তুলে নেওয়া,
এবং আমরা চাই যে বাংলাদেশে যে মানবাধিকার যেটা আছে সেইটা সঠিকভাবে রূপায়ণ করুক এই অস্থায়ী সরকার, এই প্রার্থনা আমরা আজকে করছি তাদের কাছে।
বাংলাদেশের অন্দর থেকে যেভাবে ভারত বিদ্বেষী আওয়াজ শোনা যাচ্ছে, এটাকে আপনারা কিভাবে দেখছেন?
কেননা আমরা জানি যে ভারতবর্ষে একাত্তর সালে স্বাধীনতা দিতে আঠারো হাজার সৈনিক, তরতাজা যুবক তাদের রক্ত দিয়েছে, তাদের প্রাণ বিসর্জন দিয়েছে এই বাংলাদেশকে স্বাধীন করার জন্যে।
সম্পর্ক ভালো ছিল।
অতএব কিছু শক্তি সেখানে উদ্ভব হয়েছে, সেই শক্তি কিন্তু বাংলাদেশকে একটা টোটাল একটা অরাজকতা তৈরি করে ভারত বিদ্বেষী করার চেষ্টা করছে।
বৈদেশিক শক্তি।
কিন্তু আমরা কখনোই চাই না যে বাংলাদেশ আমাদের পাশে থাকুক, বাংলাদেশের সঙ্গে প্রতিবেশী রাষ্ট্র হিসাবে আমরা যেভাবে চলছিলাম সেইভাবে চলুক। আমরা কোনো দল বুঝি না, আমরা ওখানে আওয়ামী লীগ বুঝি না, আমরা বিএনপি বুঝি না, জামাত বুঝি না। আমরা চাই যে সেখানে সংখ্যালঘু মানুষরা নিরাপদে স্বাধীনভাবে তারা বসবাস করে, যেরকম আগে বসবাস করত।
আপনার নাম কি পদ?
সমীর দাস, সম্পাদক, বনগাঁ ল'ইয়ারস অ্যাসোসিয়েশন।